আসসালামু আলাইকুম সম্মানিত বাজার আপডেটের ভাইরা, আজকে হচ্ছে পঁচিশ ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ বুধবার। দেখতে পাচ্ছেন পেঁয়াজ, জানিয়ে দিচ্ছি পেঁয়াজের বাজারের আপডেট। তো পেঁয়াজের বাজারের আপডেট জানতে আমাদের সাথেই থাকুন ভাইরা। ভাই টাকা গুনিচ্ছেন? পেঁয়াজ গুনা শেষ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ,
কত করে পেঁয়াজ মন?
পেঁয়াজ এটা মন এখন মনে করুন হাটে বাজার করলে আপনার তেরোশো
কত?
তেরোশো টাকা মন, সাড়ে বত্রিশ কেজি।
ও সাড়ে বত্রিশ কেজিতে মন।
না, সাড়ে বত্রিশ কে কেজি বসছে,
ও সাড়ে বত্রিশ টাকা কেজি পড়ছে। আর খালি তেরো টাকা মন, এই তেরোশো টাকা মন, এত কম দাম।
তেরো তেরোশো টাকা মন। এটা কমে গেছে।
আল্লাহ, তো অবাক হয়ে গেলাম। কোনগুলি সেগুলি? এগুলা কি দেশি? নতুন না পুরাতন?
বেশি বেশি এটা পঁয়ত্রিশ টাকা বেচতেছি আমরা
নতুন না পুরাতন এটা?
নতুন।
ও নতুনটা না?
আর এই যে হলো আপনার পুরান পেঁয়াজ তো দেশিটা নাই, ইন্ডিয়ান।
ও এটা ইন্ডিয়ানটা, ইন্ডিয়ানটা দেশি আছে না?
হ্যাঁ, ইন্ডিয়ানটা দেশি না, ইন্ডিয়ানটা আপনার পঁয়ত্রিশ টাকা কেজি ইন্ডিয়ানটা
পঁয়ত্রিশ টাকা ইন্ডিয়ান। আর দেশিটা?
কেজি, এটা ওই পঁয়ত্রিশ টাকা,
তো ইন্ডিয়ানটার দাম এত বেশি কে দাম?
একই দাম।
ওই আগে কিনে নিয়ে এসেছিলেন জন্য বেশি, তাই না?
না, এখন মনে করুন যে বর্তমানে বর্ডারও এই তিরিশ টাকা আঠাশ টাকা
হ্যাঁ বুঝতে পারছি। তাহলে নতুনটা হচ্ছে তেরোশো টাকা মন হাটে।
তেরোশো টাকা মন হাটে।
আমি তো অবাক হয়ে যাচ্ছি শুনি। আর কি কি আছে?
অফাকের হেপায় অফাকের হেপায় গৃহস্থ গৃহস্থ মরে গৃহস্থ বহুত তেল অসুবিধা
হ্যাঁ, ও আর আর কোনো জাতের আছে নাকি পেঁয়াজ?
না। পেঁয়াজ দুই জাতি,
ও এই যে এটা হচ্ছে ইন্ডিয়ান আর এটা হচ্ছে দেশি।
হ্যাঁ, এটা ইন্ডিয়ান ওটা দেশি।
ঠিক, হ্যাঁ। আর কোনো ধরনের জাতের নাই না?
হুম হুম, দুই জাতি পেঁয়াজ।
ও, ঠিক আছে সম্মানিত ভাইরা, এরকম বাজার আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন, কমেন্ট করবেন যা কার এলাকায় কত কি যাচ্ছে, তাহলে একজনের মাধ্যমে আর একজন ভাই উপকৃত হয়। তো আমাদের চ্যানেলটি ছড়িয়ে দিবেন সবার কাছে, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।